নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এর ঠিক আগের ব্লগে আপনারা সকলে দেখেছেন যে ক্রিসমাসে ওর কলিগের বাড়ি যাওয়ার জন্য আমি সমস্ত কিছু আয়োজন করছিলাম, আর এখন দেখাবো ওদের বাড়ি যাওয়ার পরে ঠিক কী কী এনজয় করলাম। এই দিন স্টার্টারে অনেক কিছু ছিল। মহুয়াদির বাড়ি যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে স্টার্টারগুলো, এগুলো হলো এগ পাফ, অনেকগুলো বানিয়েছিল মহুয়াদি, আর তার সঙ্গে ছিল কিছু চিজ বল, আর ছিল অমিত বানিয়ে এনেছিল ফিশ চপ। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে শেষ পার্বণ ক্রিসমাস, তাই এই ক্রিসমাসটাই খুব জমজমাটিভাবে আমরা পালন করেছিলাম। ওই দিন স্পেশাল মেনুতে ছিল আমার বানানো পোলাও, অনন্যার বানিয়ে নিয়ে গেছিলো ফ্রাইড রাইস, প্রীতি আর মধুরিমা বানিয়েছিল চিকেন, অর্ণবী বানিয়ে নিয়ে গেছিলো আলুর দম, আর প্রীতি এক্সট্রা কচুরি পুর ভরেছিল বলে ওখানে গিয়ে কচুরি বানানো হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই নিজের বয়স অনুযায়ী গেমে ব্যস্ত ছিলাম। আমি আপনাদেরও গেমটা দেখাচ্ছি যে আমরা কি কি করছিলাম, তবে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আর গেমটা ঠিক কী ছিল।
আমি চালিয়েছি, ব্রেভ থেকে ইয়ে থেকে চালাচ্ছি।
তোমাকে আবার ইয়ে কানেক্ট করতে হবে তাহলে।
বা ব্রেভ ডাউনলোড।
ছেলেরা দু একটা উত্তর দিল, মেয়েরাই যেহেতু বেশিরভাগ গান পেরেছিল, সুতরাং এই গেম থেকে প্রমাণিত হলো যে ছেলে ভার্সেস মেয়ে গেম হলে মেয়েরা সবসময় জিতে যায় আর ছেলেরা সবসময় হেরে যায়, কারণ ছেলেদের গানের দক্ষতা অনেকই কম। আর এরপরে শুরু হলো বাচ্চাদের সারপ্রাইজ গেম সিক্রেট সান্টা। আমি আগে থেকেই বলে রেখেছিলাম চিটের কথা, তাই মহাদির মেয়ে কুহু আগে থেকেই কতগুলো চিট লিখে রেখেছিল। সেই অনুযায়ী ছোট থেকে বড় প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে চিট তুলে নিয়েছিল। এবার ওই চিটের নাম্বার অনুযায়ী প্রত্যেকে একের পর এক গিয়ে তাদের মনের মতো গিফটগুলো তুলেছিল। এবার দেখতে থাকুন পরপর কে কে কী গিফট পেল। মুখটা দেখে বুঝতেই পারছেন খুব একটা বিশেষ পছন্দ হয়নি। ইনি পেয়েছিলেন একটা কালারিং সেট, আর ছোট মেয়েটা পেয়েছিল একটা জলের বোতল আর একটা প্লেট। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুটো গিফটই বেশ পছন্দ হয়েছিল। হয়তো ওরও পছন্দ হয় কালার গিফট, কিন্তু ওর প্রচুর আছে বলে ওর হয়তো পছন্দ হয়নি। আর ওইদিকে কুহুও পেয়েছিল বাচ্চাদের একটা পিনবল গেম, তাই ওরা দুজনে মিলে এক্সচেঞ্জ করে নিয়েছিল। এরপরে শুরু হলো খাওয়া দাওয়া। বড়দের খাওয়া দাওয়া দেখেই বুঝতে পারছেন কেউ কেউ পালাচ্ছে, কেউ কেউ মুখ নিচু করে খাচ্ছে, বাট আনন্দ কিন্তু এখানে খুবই হয়েছিল। খাওয়া দাওয়া প্রত্যেকেই অনেক কম বেশি করতে পারে, তবে মোমেন্ট অফ the day এই আনন্দের হচ্ছে অমিত আর অমিতের বউকে জড়িয়ে ধরে আনন্দ করা। এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের কাছে অনেক বড়, কারণ আপনজনদের ছেড়ে সবাই বিদেশে থাকি। আর তারপরে আমরা চলে গেলাম পাশের চার্চে। চার্চে গিয়ে কিছুক্ষণের জন্য পুরো পিন ড্রপ সাইলেন্স দেখে আমরাও প্রে করলাম।
তবে বাচ্চা কাচ্চা নিয়ে চার্চে গেলে যা হয়, প্রত্যেকেই কান্নাকাটিতে ব্যস্ত, তাই আবার তাড়াতাড়ি করে চার্চ থেকে বেরিয়েও গেলাম। এবং হয়ে গেল আমাদের সেই দিনের মতন ক্রিসমাস ইভ মানানো, আবার পরের বছরের জন্য অপেক্ষা।